হিথরো বিমানবন্দরে অগ্নিকাণ্ডের জের পিছল মুখ্যমন্ত্রীর লন্ডন সফর। চব্বিশে মার্চ লন্ডন যাবেন মমতা। শনিবার সকাল নটা দশে বিমানে লন্ডনে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, সেই সফর পিছিয়ে গেল মুখ্যমন্ত্রীর। আর একবার জানিয়ে রাখি, হিথরো বিমানবন্দরে অগ্নিকাণ্ডের জের পিছল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর। চব্বিশে মার্চ লন্ডন যাওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শনিবার সকাল নটা দশে নটা দশের বিমানে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, তবে হিথরো বিমানবন্দরের পাশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার কারণে ইতিমধ্যেই তার লন্ডন সফর পিছিয়ে গেল। হিথরো বিমানবন্দরে অগ্নিকাণ্ডের জের ইতিমধ্যেই আজ রাত বারোটা পর্যন্ত বেশ কিছু বিমান পরিষেবা বাতিল করা হয়েছে। ইতিমধ্যেই দেড়শো জনকে নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং বেশ কিছু এলাকায় এখনো পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রয়েছে। ফলত বিমান পরিষেবা যেহেতু বিচ্ছিন্ন রয়েছে, বিমান পরিষেবা বিঘ্নিত হচ্ছে, সে কারণে চব্বিশে মার্চ লন্ডন যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার এই সফর আপাতত পিছল। শনিবার সকাল নটা দশের বিমানে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, তবে হিথরো বিমানবন্দরের পাশে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই কারণে মুখ্যমন্ত্রীর লন্ডন সফর পিছিয়ে গেল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর ইনপুট সুতপা। আমি কথা বলবো সুতপার সঙ্গে। সুতপা, হিথরো বিমানবন্দরে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আগামীকাল মুখ্যমন্ত্রী লন্ডনে যাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে তার এই সফর পিছিয়ে গেল, কি জানা যাচ্ছে?
একদম একদমই তাই। দেখো, যেটা জানা যাচ্ছে যে চব্বিশ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে তিনি রওনা দেবেন। তুমি জানো যে পঁচিশ তারিখে বাণিজ্য সম্মেলন রয়েছে সেখানে এবং সেই শিডিউল প্রোগ্রাম করা রয়েছে। যদিও চব্বিশ তারিখে এমবাসি থেকে অর্থাৎ ব্রিটিশ হাই কমিশন থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু সেই অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকতে পারছেন না। তার যে মূল দুটো অনুষ্ঠান ছিল, পঁচিশ তারিখে তিনি বাণিজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন এবং সাতাশ তারিখে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য রাখতে যাবেন। এই মূল প্রোগ্রাম কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, তবে তার সফরসূচি পরিবর্তন হলো শুধুমাত্র হিথ্রো এয়ারপোর্টে যেভাবে আগুন লেগে গেছে সেই বিভ্রাটের কারণেই কিন্তু তিনি খানিকটা পিছিয়ে দিলেন তার সফর।
বেশ, ধন্যবাদ।